সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি দুই হাজার তেইশ সালে আগস্ট মাসের গাড়ি। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন। মাত্র চার হাজার নয়শো কিলো চলা গাড়িটি একদম অরিজিনাল অবস্থা রয়েছে, কোনো প্রকার মিটার টেম্পারিং করা নেই। আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটি তেইশ সালের হলেও খুবই অল্প চলা গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে। আশা করছি গাড়িটি অবশ্যই আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। সামনের চাকা থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখুন একদম নতুনের মতো প্রায়। গাড়ির ডিস্কটা দেখুন, নতুন গাড়ি আর এই গাড়ির ডিস্ক প্রায় কাছাকাছি। আমাদের শোরুমে এসে দেখলে গাড়িটি অবশ্যই আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। গাড়ির হেডলাইটটি দেখুন, কোথাও কোনো স্পট নেই, কালো এবং সিলভার। দেখুন গাড়িটি কোথাও কোনো স্পট নেই। পেছনের চাকাটি দেখুন, দেখতে পাচ্ছেন। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করুন। পেছনের ডিস্কটা দেখুন একদম ফ্রেশ, চাকার অবস্থা দেখুন প্রায় নতুনের মতোই। সাইলেন্সারটি দেখুন সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি, কোথাও কোনো স্পট নেই, আনটাচ একটি ইঞ্জিন। পাদানিগুলো দেখুন প্রায় নতুনের মতো, এখনও প্রায় ইউজই হয়নি গাড়িটি। ইঞ্জিনের অবস্থা কোথাও কোনো স্পট নেই, আনটাচ একটি ইঞ্জিন, ফ্রেশ একটি ইঞ্জিন, বডিতে কোনো স্পট নেই। সুইচগুলো দেখুন নতুনের মতো, একদম নতুনের মতো, কোনো প্রকার ইউজ হয়নি। হালকা চার হাজার নয়শো, অল্প কিছু চলা। আপনাদেরকে মিটার দেখানো হচ্ছে, দেখুন চার হাজার নয়শো সাতষট্টি কিলো চলা, এটা অরিজিনাল অবস্থা রয়েছে। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করুন। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ অবস্থা রয়েছে। এখন আপনাদেরকে ইঞ্জিনের সাউন্ড শোনানো হবে। প্রায় নতুনের মতোই, একদম নতুন। নতুন গাড়ির সাউন্ড আর এই সাউন্ড প্রায় একই। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করুন, একদম স্মুথ অবস্থা রয়েছে। গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ ছয় হাজার টাকা। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে আলোচনা সাপেক্ষে গাড়িটি ক্রয় করতে পারেন। কুরিয়ারের ব্যবস্থা রয়েছে, যদি দশ হাজার টাকা ডাউন পেমেন্ট করেন আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানায় গাড়িটি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের শোরুমের ঠিকানা মাটিডালি জয়পুরপাড়া বাইক বাজার, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।